আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমি SAGOR AHMED আছি আপনাদের সাথে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে ইউ মোবাইলের মাধ্যমে বাংলাদেশে টপ আপ করা যায়। তো এটা প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকতেছে দেখতেছি। এর আগেও দুইটা ভিডিও করা হয়েছে, এটাতে 3 নাম্বার ভিডিও। এটা হচ্ছে সর্বশেষ নিয়ম কিভাবে আপনারা ইউ মোবাইলের ব্যালেন্স বাংলাদেশের যে কোনো অপারেটরে ট্রান্সফার করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদের ডায়াল প্যাডে এসে লিখবেন *118# ডায়াল করার পরে এখানে আপনাদের লিখতে হবে 99, 99 লিখে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর লিখবেন 2, 2 লিখে সেন্ডে ক্লিক করবেন। তারপর এখানে 5 লিখে সেন্ড করবেন। তারপর প্রথমে বাংলাদেশ 1 লিখে সেন্ড করবেন। তারপর মোবাইল নাম্বার অবশ্যই 88 থেকে মোবাইল নাম্বার লিখতে হবে। অপারেটর ভিত্তিতে 017 বা 019, 016, 015 এরকম আপনার নাম্বার হতে পারে আপনাদের অপারেটর ভিত্তিতে। তো আমার হচ্ছে বাংলা লিঙ্ক অপারেটর, আমি বাংলা লিঙ্ক আমার মোবাইল নাম্বারটা লিখব। তারপর সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। 1 নাম্বারে বিডিটি 20 টাকা রিঙ্গিত কাটবে 1 রিঙ্গিত 50 সেন্ট। 2 নাম্বারে দেখতে পাচ্ছেন 50 টাকা রিঙ্গিত কাটবে 3 রিঙ্গিত। 3 নাম্বারে দেখতে পাচ্ছেন 100 টাকা রিঙ্গিত কাটবে 6 রিঙ্গিত। 4 নাম্বারে দেখতে পাচ্ছেন 200 টাকা রিঙ্গিত কাটবে 12 রিঙ্গিত। 5 নাম্বারে দেখতে পাচ্ছেন 500 টাকা রিঙ্গিত কাটবে 29 রিঙ্গিত 50 সেন্ট। তো আমি 5 নাম্বার দিচ্ছি এখানে। আপনাদের প্রয়োজনে আপনারা যে নাম্বারটা দিতে চাচ্ছেন, যে অ্যামাউন্টটা সেন্ড করতে চাচ্ছেন, সেই অ্যামাউন্টের নাম্বারটা শুধু 1 2 3 4 5 যে কোনো একটা সিলেক্ট করে সেন্ডে ক্লিক করবেন। তারপর আপনাদের মোবাইল নাম্বার উপরে শো করবে। মোবাইল নাম্বার ভালোভাবে যাচাই করে সব কিছু ঠিক থাকলে 1 লিখে সেন্ডে ক্লিক করে দিবেন। তো আমাদের ট্রানজ্যাকশনটি সাকসেসফুল হয়ে গেছে। ইনশাআল্লাহ আরেকটা মেসেজ আসবে। আরেকটা মেসেজ আসলে আমরা বুঝতে পারবো আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ অপারেটরে টাকাটা চলে গেছে। তো অলরেডি চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত মেসেজ। অলরেডি মেসেজে আমরা দেখতে পাচ্ছি যে টাকা চলে গেছে। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এভাবে আপনারা যে কোনো সময় ইউ মোবাইলের ব্যালেন্স বাংলাদেশের যে কোনো অপারেটরে টাকা ট্রান্সফার করতে পারবেন। এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।